আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ইতালি ভিএফএস গ্লোবাল ছাব্বিশ তারিখ বন্ধ ঘোষণা করেছে। তাদের ভেরিফাইড ফেসবুকে এই তথ্যটি জানিয়েছেন যে আগামী ছাব্বিশ তারিখ মানে আগামীকাল ভিএফএস গ্লোবাল বন্ধ। তো হঠাৎ করে তারা এই বন্ধের নোটিশটা কেন দিল সেই সম্পর্কে আজকে আলোচনা করব, সাথেই থাকুন। তাদের বিজ্ঞপ্তিটি হচ্ছে ইতালির ভিসা আবেদনকারীদের জন্য জরুরি ঘোষণা। সবাইকে জানানো যাচ্ছে যে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম আমাদের ইতালি ভিসা আবেদন কেন্দ্রগুলো সোমবার ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ বন্ধ থাকবে। ইতালির দূতাবাস থেকে নির্দেশিত কিছু বিক্ষোভ এবং নিরাপত্তাজনিত কারণে এই বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদি আপনারা ছাব্বিশ মে দুই হাজার পঁচিশ তারিখে কোনো অ্যাপয়েন্টমেন্ট নির্ধারিত থাকে তাহলে আমাদের টিম যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সাথে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্টের তারিখ পরিবর্তন করে দেবে। তো এই ছিল আজকে তাদের নোটিশ। তো এখানে তারা স্পষ্টভাবে উল্লেখ করছে যে ইতালি দূতাবাসের নির্দেশে, এটা তাদের কোনো নির্দেশ না, ইতালি দূতাবাসের নির্দেশে আগামী ছাব্বিশ মে কিছু বিক্ষোভ এবং নিরাপত্তাজনিত কারণে। তো আপনারা অবগত আছেন যে ইতালি ভিসা ভুক্তভোগী যারা আছে, যারা এক থেকে দেড় বছর যাবৎ তাদের পাসপোর্ট জমা দিয়েছে এবং তারা রিটার্নও পেয়েছে, কিন্তু তারা এখনও কোনো সিদ্ধান্ত পায়নি। তারা একটি বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছিল, এগুলো ব্যাকলগ যেন তাড়াতাড়ি ক্লিয়ার করে বা একটা সমাধান দেয় সেই উদ্দেশ্যে। তো ভিএফএস গ্লোবাল এই বিক্ষোভের কারণে তারা আসলে তাদের যে কার্যক্রম ঢাকা, সিলেট, চট্টগ্রাম তাদের নিরাপত্তার কারণে তারা আগামীকালকে ভিএফএস গ্লোবাল বন্ধ রাখছে। তো আসলে জিনিসটা কেমন হলো, তারা হঠাৎ করে বন্ধ দিয়ে দিল। আপনারা জানেন যে গত বৃহস্পতিবার ভালো পরিমাণ এস এম এস আসছিল, তারা তাদের নিরাপত্তাজনিত কারণে ছাব্বিশ তারিখ বন্ধ রেখেছে। তো আসলে তারা এই বিক্ষোভ কর্মসূচির কারণেই মূলত এই কালকে বন্ধ ঘোষণা করেছে ছাব্বিশ তারিখে। তো ইতালি ভিসা ভুক্তভোগী যারা এই আন্দোলন ডাক দিয়েছে, অবশ্যই ভিএফএস গ্লোবাল সেটা তাদের নজরে গিয়েছে বলেই তারা ছাব্বিশ তারিখ বন্ধ দিয়েছে। তো এটা আসলে আমাদের ভুক্তভোগীর জন্য কতটুকু ভালো হলো সেটা আসলে চিন্তার বিষয়, কারণ আমরা বিক্ষোভের জন্য ডাক দিয়েছি, তারা বন্ধ করে। আর বিগত দিনে আপনারা দেখেছেন যে আরও একবার বিক্ষোভের কর্মসূচির জন্য ডাক দেওয়া হয়েছিল, তখনও ভিএফএস গ্লোবাল বন্ধ রেখেছে। তো আসলে দেখা যাক তারা ছাব্বিশ তারিখের পরে কি করে, কবে খোলে।
তো যারা এই আন্দোলনের ডাক দিয়েছেন তারা আসলে ভেবে চিন্তে দেখবেন যে আসলে আমরা আন্দোলনের ডাক দিয়ে ভালো করছি না খারাপ করেছি। তো আমাদের আন্দোলনের কারণে বা আন্দোলনের যে প্রিপারেশন সেটা তারা আসলে অবগত হয়ে তারা ভিএফএস গ্লোবাল ঢাকা, সিলেট, চট্টগ্রাম আগামীকাল বন্ধ রেখেছে ছাব্বিশ তারিখ। আর যাদের অ্যাপয়েন্টমেন্ট ছাব্বিশ তারিখ ছিল তাদেরকে তারা তাদের টিম তাদেরকে আবার জানিয়ে দেবে যে আপনাদের আবার কবে জমা দিতে হবে, সেই তারিখটাই তারা ফোন দিয়ে এস এম এসের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবে যারা ছাব্বিশ তারিখ অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ইতালি ভিসার সকল আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।